হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটি ওয়ার অ্যাটাক দেখাতে চলেছি। তো প্রথম দুইটা অ্যাটাক আমার আমি অ্যাটাক দিব, তারপরে আমার টিম মেম্বার্স যারা আছে তাদেরকে তারা অ্যাটাক দেবে, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি যখন অ্যাটাক দেবো, আমি অ্যাটাকটি খুবই নিখুঁতভাবে অ্যাটাক দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের প্রত্যেকটি ওয়ার খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমার আর্মি এইটে প্রথমে আমি এখানে কুইন ডিপ্লয়মেন্ট করে নেব। প্রথমে একটা ড্রাগন, তারপরে কুইন, কুইন কুইন দিয়ে অ্যাবিলিটি, এয়ার সুইপার ডাউন, তারপরে হচ্ছে এখানে কিং, তারপরে সবগুলো ড্রাগন। ড্রাগন দেওয়ার পরে আমি হচ্ছে এখানে ওয়ার্ডেন দিব। তার আগে কোনায় আরসি দিয়ে ব্লিম দিয়ে যখন হালকা ভিতরের দিকে ঢুকবে তখন warden ability, warden ability perfect. Blimp এগিয়ে যাচ্ছে, জাতি দাও জাতি দাও। এবার এখানে ব্লিম খুলে সবগুলো কি বলে নাম, ক্লোন স্পেল ডিপ্লয়মেন্ট করে দিয়ে চারিদিকে আমি ভ্যালু নেওয়ার চেষ্টা করব। তো ভালোভাবে আমার ক্লোনটি বসে গেছে, কিন্তু এইখানে একটা সিন হয়ে গেছে, আমার কিং কুইন মারা গেল। এটা খুবই দুঃখজনক, এটা শিট ম্যান। এইখানে ওই তো এইখানে তো আমার এটা খুব বিপজ্জনকভাবে আমার যা মনে হয় ফেল হতে চলেছে, কারণ এখানে তো কিং কুইন নেই, আর এই বাইরেগুলো তো সবগুলো তো খতম হবে না। ড্রাগনসের কাজ ছিল এখানে সিঙ্গেলের ওইদিকে যাওয়া, কিন্তু আমার কিং কুইন মরে যাওয়ার ফলে আমার ড্রাগন এদিকে চলে আসলো। মনে হয় এটা একটি ফেল। এখানে যে আমার মনোলিক যে কিং কুইনরে খেয়ে দেবে তা আমি এটা খেয়ালই করিনি। শিট ম্যান, এই জিনিসটা খুবই খারাপ হলো। তা হয়তো এটা ফেল অ্যাটাক হবে। হ্যাঁ, এটা ফেল অ্যাটাক। তো আমার যে মেন সমস্যাটি হয়েছে ওইখানে আমার কিং কুইন মারা গেছে আর এই ড্রাগনসগুলো এদিকে চলে গেছে। তো এইখানে আমার এই জন্য অ্যাটাকটি ফেল হয়ে গেল, নাহলে পুরোপুরিভাবে অ্যাটাকটি থ্রি স্টার হতো। তো দেখা যাক কত পার্সেন্ট এখানে আসতে পারে। Eighty two, eighty two percent আর কি পার্সেন্টেজ আসবে, হয়তো এইটটি থ্রি, এর বেশি হয়তো আসবে না আমার মনে হয়। Eighty three. তো এইখানে আমি দেখতে পারলাম এইটটি থ্রি, এর বেশি এক পার্সেন্ট আসলো না। তো আমার ওইখানে কিং কুইন ওই সিনটা হয়ে যাওয়ার জন্য এটা একটি থ্রি স্টার হলো না। তো মেন যে প্রবলেমটি আমার হয়ে গেছে ওইখানে কিং কুইনের জন্য, না হলে এটা পুরোপুরিভাবে থ্রি স্টার হয়ে যেত।
তো ওকে, সমস্যা নেই। তো আমার পরবর্তী অ্যাটাকের জন্য আমি রেডি হই। Same army, same attack, same strategy. তো চলুন এবার আরও একটি অ্যাটাক শুরু করি। তো প্রথমে বেসটি আমি ডাইরেক্ট চলে যাব। এইখানেও সেম, কি প্রথমে একটা কী বলে, প্রথমে ড্রাগন, তারপরে কুইন অ্যাবিলিটি। কুইন দেওয়ার পর এখানে কিং আসবে, তারপরে সবগুলো ড্রাগনস, ড্রাগনস দেওয়ার পরে আমি ওয়ার্ডেন দেবো। তার আগে কোনা দিয়ে রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে অ্যাবিলিটি, তারপরে ওয়ার্ডেন, তারপরে ব্লিম, হালকা একটু ভিতরে ঢোকার পরে জাস্ট ওয়ার্ডেন অ্যাবিলিটি, তারপর ব্লিম সোজা টাউনের দিকে যাবে। যাওয়ার পরে মাঝপথে আমি ফেটে ফাটাই দেবো। এখানে ক্লোন দিয়ে রেস দিয়ে সব জায়গার যে এইগুলো আছে সবগুলো নিয়ে নেবো আমি, মানে যে ডিফেন্সেসগুলো আছে মেন মেন, তারপরে টাউন হল, এই সবগুলো আমি ক্লোনের মাধ্যমেই পেয়ে যাবো। তো এটি কিন্তু খুবই একটা সহজ আর্মি। তো আপনারা যখন আপনার সামনে খুবই হার্ড বেস বা কঠিন বেস মনে হবে তখন আপনি এই অ্যাটাকটি করতে পারেন। বা এর পরেও আরও অনেকগুলো আর্মি আছে, যেমন আপনার রুট রাইডার, তারপরে হচ্ছে আপনার আর্স ইনভিজিবিলিটি স্পেল অ্যাটাক, ওই অ্যাটাকটাও কিন্তু খুবই পাওয়ারফুল। তো এই এই অ্যাটাকে আমরা হচ্ছে রুট রাইড রুট রাইডারের কয়েকটি অ্যাটাক দেখবো। আমাদের টিমমেট, অনেক টিমমেট এই রুট রাইডার অ্যাটাক করে হায়ার টাউন হলে। তো দেখতে দেখতে আমার অ্যাটাকটি থ্রি স্টার হয়ে গেল। তো অপোনেন্ট মানে আমার টিমমেট যে অ্যাটাকগুলো করবে পরপর আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন আমরা আস্তে আস্তে অ্যাটাকগুলো দেখি। তো ফার্স্ট অ্যাটাক আমার টিমমেট চলে আসলো অ্যাটাক করার জন্য, ফারহাদ রেজা পাঁচ নম্বর প্লেয়ার, তিন নম্বর অ্যাটাক করছে রুট রুট রাইডার আর্মি দিয়ে। আপনাদেরকে বলেছিলাম আমি রুট রাইডার আর্মি দিয়ে আমার টিমমেট অ্যাটাক করে। তো দেখা যাক আমার টিমমেট এই অ্যাটাকের মধ্যে কি করতে পারে বা সে কি কত সহজে বেসটি থ্রি স্টার করতে পারতো, সেই জিনিসটা আমরা দেখবো অ্যাটাকের মাধ্যমে। তো এখানে আমরা দেখছি যে রিকল দিয়ে আরসিকে উঠিয়ে নিল, তারপরে কুইন, কুইন দিয়ে অ্যাবিলিটি, কুইন অ্যাবিলিটি দেওয়ার পরে আইস গোলাম, রুট রাইডার, তারপরে ওয়ার্ডেন, হিলার্স, তারপর হচ্ছে অ্যাবিলিটিস ওয়ার্ডেন, সবগুলো এখানে ডিপ্লয়মেন্ট হয়ে গেল। সাইড থেকে একটু ফানালের জন্য বেবি ড্রাগনস দিল। তো খুবই সুন্দরভাবে আর্মি কিন্তু কোরের মধ্যে যাচ্ছে, আর হচ্ছে কিং আপনার বাইরের দিক থেকে ফানালিং করছে বা ক্লিন আপের কাজ করছে, এক কথায় বলা চলে। তো এখানে ওয়ার্ডেন অ্যাবিলিটি, ওয়ার্ডেন অ্যাবিলিটি এ দেওয়ার পর এইখানে খুবই ভালোভাবে আর্মিটা ঢুকছে। আর এখানে আমরা দেখতে পারলাম ওভারগ্রোথ স্পেল দিয়ে পিছনের কম্পার্টমেন্টটা ইনভিজিবল, মানে কোনো ট্রুপস তাদেরকে টার্গেট করবে না, আর ডিফেন্সেসও আমাদের ট্রুপসের মারবে না। তো এখানে আপনার আমরা দেখছি খুবই সুন্দরভাবে আর্মিটা কিন্তু ভিতরের দিকে পুশ হয়ে গেল। আর বুগার টাউন হল টেক ডাউন করে নিল। পিছন থেকে বাহুবলী থ্রোবার এখানে থ্রো করছে, মানে থ্রোয়ার যেটা যেটা পিছন থেকে থ্রো করছে। তো আমরা দেখলাম আরও একটা ওভারগ্রোথ আরেকটা কম্পার্টমেন্টে চলে আসলো। তো পুরোপুরিভাবে বা খুবই ভালোভাবে কিন্তু ওভারগ্রোথ স্পেলটি দেওয়া হয়েছে এখানে। তো আর্মি দেখুন আপনারা ভাই, আর্মি দেখুন কতগুলো আর্মি এখানে বেঁচে গেছে। তো অ্যাটাকটি কিন্তু খুবই সুন্দর বা মারাত্মক একটি অ্যাটাক হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে এখনও কিং রয়েছে, কুইন রয়েছে, তারপরে হচ্ছে আপনার রয়্যাল চ্যাম্পিয়ন আছে, ওয়ার্ডেন আছে, পিছনে হিলার্সও বেশি আছে, আর রুট রাইডার হয়তো নেই, হ্যাঁ রুট রাইডার নেই। তো অনেক সুন্দরভাবে দেখতে পারলাম আমরা এই অ্যাটাকটি থ্রি স্টার হলো আমাদের রুট রাইডার আর্মি দিয়ে। তো চলুন আমরা পরবর্তী আর কয়েকটি অ্যাটাক দেখে আসি আমাদের টিমমেটের তরফ থেকে। এখানে দুটো বেস উঠে গেল। এই যে আরও একটি অ্যাটাক চলে আসলো। এই অ্যাটাকটা কি অ্যাটাক করা হচ্ছে? Dragons attack. আমি একটু অ্যাটাকে ঢুকতে দেরি করে ফেলেছি। তো এখানে সেম আর্মি, আমি বলছিলাম না যে ক্লোনের আর্মি খুবই পাওয়ারফুল। এখানে আপনার ক্লোন ব্লিম ফেটা ফাটায় ক্লোন দিয়ে চারিদিকে আপনার ডিফেন্সেস নেওয়ার চেষ্টা করছে। তো দেখা যাক এই অ্যাটাকের মধ্যে কি কেমন প্রভাব পড়ে, সে কি এই বেসটা থ্রি স্টার করতে পারে কিনা ক্লোন আর্মি দিয়ে। তো দেখা যাক কি হয় অ্যাটাকের মধ্যে। ড্রাগনস কিন্তু ভালোভাবে আমরা দেখছি যে বেজের মধ্যে পুশ করছে। তো এখানে ড্রাগনস কিন্তু একটু বাইরের দিকে চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ডেন ওয়ার্ডেনের সাথে। এখানে আমাদের মিনিয়ন্স প্রিন্স ভালো কাজ করছে কোরের মধ্যেই। এখানে কিন্তু আমাদের মনোলিক ডাউন করছে আমাদের, কি বলেন নাম, নামটা বারবার ভুলে যাই কেন, ড্রাগনস। তো ড্রাগনস কিন্তু মরে গেল। দেখা যাক এই বেসটা কি থ্রি স্টার হবে। আমার মনে হয় একটু হার্ড হতে চলেছে, কারণ এখানে আমাদের স্ক্যাটার শট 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 আছে, তারপরে হচ্ছে আমাদের মনোলিক আছে। মনোলিকটা কিন্তু আমাদের ড্রাগন ডিস্ট্রয় করতে পারলো না। কিন্তু এইখানে খুবই বাজেভাবে আমার মনে হচ্ছে ফেল অ্যাটাক।
শিট। তো এখানে দেখলাম আমরা টু স্টার অ্যাটাক আমাদের টিম থেকে। পরবর্তী অ্যাটাক টাউন হল, মানে বারো নম্বর বেজে, টাউন হল সতেরোর একটি ম্যাক্স বেজে মিটিওর গোলাম অ্যাটাক। তো চলুন মিটিওর গোলাম অ্যাটাকটি দেখে আসি আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে হয়তো টাউন হলটা বের করার চেষ্টা করছে সে। দেখা যাক কি করতে পারে সেইখানে। ফানালিংয়ের সাথে হয়তো টাউন হলটা নিতে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমাদের এখানে চ্যাম্পিয়ন কিন্তু টাউন হলের দিকে যাচ্ছেই না। আর এখানে কিন্তু স্প্রিং ট্যাপের জন্য আমাদের আরসি লাফালাফি করছে। এখানে খুব ভালোভাবে ফানাল হয়নি, তো যতটুকু হয়েছে ততটুকুই ভালো। রিকল করে নিল আরসিকে। এখানে দুই দিক থেকে আইস গোলাম, মিটিওর গোলাম, কিং, কুইন, ওয়ার্ডেন। কুইনের সাথে কিন্তু ফ্রোজেন অ্যারো আর জায়েন্ট পেটস আছে, মানে কি বলে ওইটারে, ওইটা হিলার্স চলে আসলো। পুরো আর্মি ভিতরের দিকে কিন্তু যায়নি এখনো। পিছন থেকে দেখতে পাচ্ছি আমরা আরসি দিয়ে কিন্তু টাউন হল টেক ডাউন করার চেষ্টা করছে। এখানে ফ্রিজিং স্পেল মাধ্যমে বা থ্রোয়ার পিছন থেকে ডিপ্লয়মেন্ট করে দিল। আরসি অ্যাবিলিটি নাইস। এখানে ওভার গ্রোথ করে দিল একদম পিছনের কম্পার্টমেন্টটা, যেন একটু ড্যামেজ কম পড়ে। দেখা যাক কেমন কি হয় অ্যাটাকের মধ্যে, আমরা দেখি। ওয়ার্ডেন অ্যাবিলিটি, আমার মনে হয় অ্যাটাকটি থ্রি স্টারই হবে, কারণ অনেকগুলো আর্মি এখানে বেঁচে রয়েছে। আমাদের কুইন আছে, ওয়ার্ডেন আছে, মিটের গোলামস আছে, তারপর হচ্ছে আমাদের আইস গোলাম আছে। আইস গোলাম ফাটার সাথে সাথে কিন্তু আশেপাশে সব কিছুই ফ্রিজ হয়ে যাবে। তো আমার মতে অ্যাটাকটি থ্রি স্টার হয়ে গেছে। তো দেখা যাক লাস্টে কত পার্সেন্ট টাইম বেঁচে থাকে, বা এটা কি ফেল অ্যাটাক নাকি? আমার তো মনে হচ্ছে ফেল হতে পারে। ফেল কি হবে না থ্রি স্টার হবে? Queen, queen, come on, take the take down, take down. ও না না, আমার এই অ্যাটাকটি আমার টিমমেটের তরফ থেকে ফেল অ্যাটাক হলো। তো অ্যাটাকারের নাম ছিল ম্যাক্স। খুবই দুঃখজনকভাবে ম্যাক্স এখানে রুট মিটার গোলাম আর্মি দিয়ে ফেল অ্যাটাক করে ninety one percent bad attack.
ওকে, নো প্রবলেম। এখানে পরবর্তী অ্যাটাক লোয়ার টাউন হলে, কিন্তু এই অ্যাটাকটি আমরা দেখবো না, কারণ টু স্টার অলরেডি আগের থেকেই হয়ে গেছে। তো আমরা টিমমেটের অন্য যদি আর কোনো অ্যাটাক এখন করে তাহলে অ্যাটাকটি দেখবো। হ্যাঁ, এই যে টিমমেট অ্যাটাক করা শুরু করে দিয়েছে। নাম হচ্ছে S R Zahid. S R Zahid ভাই অ্যাটাক করছে টাউন হল, টাউন হল সতেরোতে। যে অ্যাটাকটি আমরা কেবলমাত্রই দেখলাম যে ফেল অ্যাটাক হয়েছে, সেই বেজেই কিন্তু আমাদের জাহিদ ভাই এখানে অ্যাটাক করছে। এখানে জাহিদ ভাই আমাদের রয়্যাল চ্যাম্পিয়নদের ফানাল বের করার চেষ্টা করছে। এখানে কিন্তু এক চোখালা ট্রুপস দিয়ে অ্যাটাক করা হচ্ছে। ট্রুপসের নামটা আমার মনে নাই, সাথে মিটার গোলামস আছে। তো আরসিরে উঠাই নেওয়ার পরে দেখা যাক কোথা থেকে অ্যাটাকটি শুরু করে। তুমি king queen ability nice, meteor golem, ওই এক চোখালা ট্রুপস, হিলার্স, ওয়ার্ডেন সব এখানে ডিপ্লয়মেন্ট করে দিল। তো আর্মি আস্তে আস্তে বেজের মধ্যে পুশ হতে থাকছে। So nice, nice going, nice going, nice going. সুন্দরভাবে কিন্তু আমাদের কোরের মধ্যে পুশ হচ্ছে এবং এইখানে ওয়ার্ডেন অ্যাবিলিটি দেওয়ার পরে এনিমির সিসি বেরিয়ে যে ফেটে আমাদের ট্রুপসকে থামিয়ে দিল। খুব ভালোভাবে আমাদের বাম পাশের কম্পার্টমেন্টটা ওভারগ্রোথ করে দিল। এইখানে ক্লিন আপের জন্য দুইটা বারবেরিয়ান, সুপার বারবেরিয়ান দিয়ে দিল। খুবই সুন্দরভাবে কিন্তু পুশ হচ্ছে এবং কিং বাইরের দিক থেকে ক্লিন আপের কাজ করছে। তো খুবই সুন্দরভাবে এটা একটি কিন্তু পুশ হয়ে গেল কোরের দিকে। এখানে এখনো এইখানে এখনো আমাদের হিরো কিন্তু বেঁচে নেই, একটা হিরোই বেঁচে আছে, এটা হচ্ছে ওয়ার্ডেন। এই অ্যাটাকটি কি থ্রি স্টার হবে? আমার মনে হয় থ্রি স্টার হবে। হ্যাঁ, this is a খতম বেস গাইজ। আমি একটু সুমিতের ডায়লগও দিলাম, this is a খতম বেস। আমি কিন্তু সুমিত ভাইয়ের খুব বড় একটা ফ্যান। তো সুমিত ভাইয়ের যে অ্যাটাকগুলো দেয় সুমিত ভাই, খুব ভালো লাগে তার অ্যাটাকগুলো। তার অ্যাটাকগুলো মাঝে মাঝে আমি করি, খুবই মজা লাগে তার ভিডিও দেখতে। সি ডাব্লিউ এল ওয়ার, তারপরে নিজে নিজে যেই অ্যাটাকগুলো করে লেজেন্ডে, সেই অ্যাটাকগুলো আমি দেখি, খুবই ভালো লাগে তার অ্যাটাকগুলো। তো সুমিত ভাই লাভ you আপনার অ্যাটাকগুলো আমাদেরকে দেওয়ার জন্য। তো এখানে পরবর্তী অ্যাটাক আমার টিমমেট করবে, চলে আসলো নাম্বার টেনে মিস্টার মিস্টার ইমরান ভাই। ইমরান ভাই এখানে অ্যাটাক করছে।
টাউন হল আঠারোতে, টাউন হল আঠারোতে অ্যাটাক করছে। এখানে আমাদের মিটার গোলাম আর্মি, যে আর্মিটা খুবই বিখ্যাত এখন আপাতত লেজেন্ডের মধ্যে বা বিভিন্ন ওয়ার অ্যাটাকে কিন্তু আর্মিগুলো খুবই ভালো চলে এক কথায়। তো মিটার গোলাম অ্যাটাক শুরু করার আগে এখানে আর্টস দিয়ে এখানে ফানালিং করার চেষ্টা করা হচ্ছে। আর ছিল অ্যাবিলিটি কিন্তু সে দিয়ে দিল ইতিমধ্যে। দেওয়ার পরে আশেপাশে যে ডিফেন্সেসগুলো আছে মেরে তার রিকল করা, মানে আর্টসের রিকল করে দিল। দেখা যাক কোথা থেকে অ্যাটাকটি শুরু হয়। দুই পাশে আইস গোলাম, তারপরে মিটিওর গোলাম, কিং, কুইন, ওয়ার্ডেন, কয়টা বেলুন, তারপরে হচ্ছে আপনার হিলার্স। নাইস। তো দেখা যাক, আর্মি কিন্তু খুবই ভালোভাবে ভিতরের দিকে পুশ হচ্ছে। আর এখানে ফানালিংয়ের জন্য দিয়ে দিল কয়েকটি ক্লিন আপ ট্রুপস, পিছন থেকে লঞ্চার দিয়ে দিল। আর্টসে একদম পিছন থেকে, আর্মির পিছন থেকে দিয়ে দিল। এখানে আমাদের কোনার কম্পার্টমেন্টটা ওজি স্পেল মানে ওভারগ্রোথ স্পেল দিয়ে ওভারগ্রোথ করে দিল। এখানে অপোনেন্টের সিসি বেরিয়ে আসছে। কুইন কিং অ্যাবিলিটি সুন্দরভাবে ওয়ালসগুলো ফেটে গেল। নাইস গোয়িং, নাইস গোয়িং। খুবই সুন্দরভাবে বেজের মাঝখানে বা বেজের মধ্যে আমাদের আর্মিটা পুশ হয়ে গেল। কিং কিন্তু ভিতর থেকে আর বাহুবল লঞ্চার বা লঞ্চার পিছন থেকে আমাদের সাহায্য করেছে কয়েকটি ট্রুপস পাঠিয়ে। তো আমরা যদি অ্যাটাকটি দেখি তো খুবই ভালোভাবে অ্যাটাকটি হচ্ছে, কারণ এখানে আমাদের ওয়ার্ডেন আছে। ওয়ার্ডেন কিন্তু ইতিমধ্যে মারা গেল, দেখতে পারলাম। কুইন মারা গেল। এই অ্যাটাকটি কি ফেল অ্যাটাক? আমার তো মনে হচ্ছে হ্যাঁ, অ্যাটাকটি ফেল অ্যাটাক। এই অ্যাটাকটি ফেল হলো কিভাবে? এত সুন্দরভাবে বেজের মধ্যে আর্মিগুলো পুশ হলো, কিন্তু তাও ফেল অ্যাটাক হয়ে গেল। তো কে ফেল অ্যাটাক হতেই পারে। তো আরেকটা অ্যাটাক আমরা দেখতে পাচ্ছি, উনিশ নম্বর চলে আসলো। অ্যাটাকার আলামিন, অ্যাটাকার আলামিন ক্লোন অ্যাটাক। তো দেখা যাক, ড্রাগনস, তারপর হচ্ছে আপনার হিরোজ, ব্লিম দিবে না নাকি? ব্লিম দিয়ে দিল। একদম টাউন হলের পিছন থেকে বলা চলে অ্যাটাক করা হচ্ছে। ব্লিম টাউন হলের সামনে যায় ফাটা ফাটাই দেওয়া হবে। ব্লিম টাউন হলের সামনে নেট আটকে যাচ্ছে। টাউন হলের সামনে দেওয়ার পরে আমাদের রেজ স্পেল দেওয়ার পরে ক্লোন স্পেল দিচ্ছে না কেন, এখানে ক্লোন স্পেল দিয়ে দিল। এখানে কিন্তু খুব ভালোভাবে সব কিছু ফানাল ক্রিয়েট হয়ে গেল। বাহ, খুবই ভালো অ্যাটাক। এখানে যদি আমরা দেখি তো আরসির রয়্যাল চ্যাম্পিয়নের আপনার কি বলে নাম, লেভেল কিন্তু খুবই কম লেভেল। তো বলা চলে এখানে খুবই ভালো একটা অ্যাটাক, কারণ এখানে আমাদের আরসির আরসির লেভেল কম, কুইনের লেভেল কম, তারপরে আমাদের এক কথায় সমস্ত হিরোসের লেভেলই কম, কিন্তু আমাদের ট্রুপসের লেভেল হাই। তো এখানে মিস্টার আলামিন ভাই এখানে থ্রি স্টার করে দিল। Okay, nice attack. এখানে আরও একটা অ্যাটাক আমরা দেখতে পেলাম চলে আসলো টাউন হল সতেরোতে। এই অ্যাটাকটি হচ্ছে ড্রাগন অ্যাটাক, কুইন দিয়ে অ্যাবিলিটি দেয়া। তারপরে হচ্ছে আপনার পিছন থেকে হয়তো অ্যাটাকটি করবে না, টাউন হলের বাম সাইড থেকে আমাদের অ্যাটাকটি শুরু হলো। ড্রাগনস দেওয়ার পরে ওয়ার্ডেন, রয়্যাল চ্যাম্পিয়ন, ব্লিম্প, হালকা ভিতরে যাওয়ার পরে ওয়ার্ডেন অ্যাবিলিটি, ব্লিম্প কিন্তু ভিতর থেকে ভালোভাবে পুশ হলো। তারপর হচ্ছে এখানে রেজ স্পেল আসবে, দেন ক্লোন স্পেল একসাথে আসবে, ক্লোন স্পেল দিয়ে দিল। ক্লোন স্পেলটা কিন্তু আর একটু ভালোভাবে দিলে আর একটু ভালো হতো, কিন্তু এখানে ক্লোন দেওয়া একটু ভুল হয়ে গেছে, যার কারণে আমাদের সিঙ্গেল এখানে ডিস্ট্রয় করতে পারিনি। তো দেখা যাক এটা একটি কোন পর্যন্ত যায়, সমস্যা নেই। রয়্যাল চ্যাম্পিয়ন আছে, তারপরে আমাদের ওয়ার্ডেন আছে, অনেকগুলো ড্রাগন আছে। সেম আলামিন ভাই আবার অ্যাটাক করতে চলে আসলো একুশ নম্বর বেজে। ভাই কিন্তু ভালো অ্যাটাকই দেয়, দেখলাম আমরা। তো লাস্ট পর্যন্ত এই অ্যাটাকটা হয়তো থ্রি স্টারই হবে, হ্যাঁ, কারণ অনেক আর্মি এখানে বেঁচে গেছে। লাস্ট পর্যন্ত this attack is three star, nice attack. আমাদের আলামিন ভাই ভালো একটা অ্যাটাক করলো, ধন্যবাদ আলামিন ভাই তার অ্যাটাকটি করার জন্য বা আমাদেরকে অ্যাটাকটি উপকার উপহার করার জন্য। Thank you আলামিন ভাই। তো এখানে আমরা দেখলাম উনিশ এটাকে আমাদের পয়েন্ট বা স্টার একচল্লিশ পঁয়তাল্লিশ। এখানে আমি হাইয়ার টাউন হলে আমাদের মিটার গোলাম অ্যাটাক দেখা, এই মিটার গোলাম অ্যাটাক করা হচ্ছে। তো এখানে সেম আর্মি দিয়ে রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে এখানে ফানালিং করার চেষ্টা।
এইখানে ফানালিং করার চেষ্টা, তারপর দেখা যাক কি হয়। তো আমি কথা না বলে অ্যাটাকটি শুধু দেখি, দেখা যাক অ্যাটাকটি কীভাবে কি করে। তো অ্যাটাকটি হতে হতে আমি আপনাদেরকে বলি, আমাদের এই আমি যেই ক্লানে এখন আছি বাংলাদেশ, আমার আমি একটু গল্প করি। আমার একটি ক্লান ছিল, যে ক্লানটি আমি আমি আর আমার বন্ধু পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম। ওই ক্লানটা টাউন হল কত, টাউন হল তেরোর একজন একটা প্লেয়ার তার আইডিতে গ্লিচ লাগিয়ে আমার ক্লানটা, মানে আমার যে বন্ধু তার কাছে আমার লিডারশিপ দেওয়া ছিল, তারে অটোমেটিক কিক মেরে সে নিজে আসছে লিডার হয়ে বসে আছে। তারপরে আমি হঠাৎ গেমের মধ্যে ঢুকে দেখলাম যে অবস্থা খারাপ। তারপরে হচ্ছে ফেসবুকে ঢুকলাম, ঢুকে যে আমি তাদের মেসেজ দিলাম, তার আগে দেখলাম সে আমার মেসেজ দিয়ে বলছে, ভাই আমার সাথে একটা সিন হয়ে গেছে। তা কি? তা হচ্ছে আমি আমাদের ক্লানটা নিয়ে গেছে। বললাম যে কীভাবে কী হলো? তা সে বললো যে তার সেই তার আইডিতে গ্লিচ লাগে নাকি আমাদের আমার ওই ক্লানটা নিয়ে নিয়েছে, যে ক্লানটা আমরা সে চালাচ্ছিলাম কয়েকদিন ধরে। তো সেই দুঃখের কথা আপনাদেরকে কি বলি। তো এরকম যদি কিছু হয়ে থাকে, কোনো ক্লান যদি এইভাবে কেউ নিয়ে থাকে, কোনো কোনো হচ্ছে লো লেভেলের আইডি থেকে যদি কেউ নিয়ে থাকে ক্লানটা বা নিয়ে নেয়, তো আপনারা যদি সুপারসেলের কাছে আবেদন করেন ভালোভাবে, তাও সুপারসেল সেই ক্লানটা হয়তো আপনাদেরকে ফিরিয়ে দিতেও পারে, নাও দিতে পারে। এইখানে হচ্ছে আপনার এই ক্লানটা ফিরিয়ে দেওয়ার পার্সেন্টেজ খুবই কম, কারণ সুপারসেল পুরোপুরি বিষয়টা না দেখে সেই জিনিসটা দেয় না, মানে সেই কী বলে ক্লানটা ফেরত দেয় না। তো আমি এখানে খুব চেষ্টা করছিলাম যে আমার ওই ক্লানটা যেন ফেরত চলে আসে। তো খুবই দুঃখজনকভাবে আমার ওই ক্লানটা আর কি, আমি তারে বলেছিলাম যে ভাই আমার ক্লানটা দিয়ে দেন প্লিজ, আমাকে আগে যে লিডার ছিল তার লিডারশিপ দিয়ে দেন, আপনি আমাদের সাথে এই করেন না। তো আর কি বলি এখানে, তো সে কিন্তু আমাদের লিডারও দিইনি সাথে। তো আর কি বলার, সে আমাদের সেই ক্লানটির দিনে এখানে কিন্তু আমি কথা বলতে বলতে দেখলাম টাউন হল মানে এই অ্যাটাকটি নাইনটি নাইন পার্সেন্ট হলো। তো নাইনটি নাইন খুবই। আজকের ভিডিও এটুকুই ছিল, বাবাই, সবাই ভালো থাকবেন।